একবার মা লক্ষ্মী বিষ্ণু ভগবানের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন এবং তাকে বললেন, প্রভু, আজ আমি আপনার কাছে তিনটি প্রশ্নের উত্তর জানতে এসেছি। তখন ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, তুমি নিশ্চিন্তে থাকো এবং উত্তর তুমি নিশ্চিন্তে পেয়ে যাবে। এবং তিনি আরও বলেন, প্রশ্নগুলি করতে পারো, প্রশ্ন আমাকে জানাও, আমি তোমার প্রশ্নগুলির উত্তর অবশ্যই দেব। তখন মা লক্ষ্মী বললেন, প্রভু, প্রথম প্রশ্ন হলো, কে সে নারী যার ভাগ্যে পুত্র সন্তান নেই কিংবা তাকে সারা জীবন নিঃসন্তান হয়ে থাকতে হয়? আবার দ্বিতীয় প্রশ্ন তিনি করলেন, কে সে নারী যে অল্প বয়সে স্বামী হারান এবং বিধবা হয়ে দুঃখময় জীবনযাপন করেন? তার আবার তৃতীয় প্রশ্নটি হলো, কে সে নারী যার স্বামী থাকা সত্ত্বেও সারা জীবন দুঃখ ভোগ করে এবং কখনোই সুখের মুখ দেখে না? তখন বিষ্ণুদেব বললেন, আমি একটি গল্প শোনাবো, যা শুনলে তুমি তোমার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে, তবে মনোযোগ দিয়ে শুনবে। তখন মা লক্ষ্মী বললেন, আমি মনোযোগ দিয়েই শুনব। এরপর বিষ্ণুদেব গল্প বলতে শুরু করলেন। এরপর রাধিকাকে বললেন, তুমি কেন সাধুকে খাবার দিলে? এখন বাড়ির লোক কি খাবে? রাধিকা বললেন, সাধু সকাল থেকে কিছু খায়নি বলছিল, তাই আমি আমার ভাগের খাবারটা আমি ওনাকে দিয়েছি, তাই আমি আজ খাবো না। কেন এত রাগ করছো মা? আমি আমার ভাগের খাবার দিয়েছি। আর শাশুড়ি রাধিকাকে বাড়ির বাইরে বার করে দিলেন, কখনো বাড়ির ফিরবে না। রাধিকা তখন দরজায় বসে কাঁদতে আরম্ভ করলো, কিন্তু নিষ্ঠুর শাশুড়ি দরজা খুলল না। এরপর রাধিকা ভাবল, এখন আমাকে বাবার বাড়ি যেতে হবে। এখন সে বাবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ল, কিন্তু মাঝপথে একটা ঘন জঙ্গল পড়ে। রাধিকা সারাদিন কিছু না খেয়ে থাকায় খুব খিদে ও তেষ্টা পেয়েছিল। এই রকম অবস্থায় সে বাপের বাড়ি যাচ্ছিল। এই সময় খুব বৃষ্টিও শুরু হয়ে গেল। রাধিকা একটা গাছের তলায় বসে পড়ল, কিন্তু বৃষ্টির ফোঁটা তার গায়ে পড়ছিল, সে ভিজে যেতে লাগলো। এরপর সে আরও একটা বড় গাছের তলায় গিয়ে বসলো এবং সেখানে বৃষ্টি পড়ছিল না, তাই সে বড় গাছের নিচে বসে পড়ল আর খুব কাঁদ। তখন হঠাৎ একজন সাধু এলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কাঁদছো কেন? তখন রাধিকা সাধুকে সব খুলে বললেন, তোমার শাশুড়ি তোমাকে এই কারণে কষ্ট দিচ্ছেন কারণ তোমার কোনো পুত্র সন্তান নেই, কিন্তু তুমি চিন্তা করো না, একটা উপায় আছে যা করলে তুমি পুত্র সন্তান লাভ করবে। এই বলে সাধু তাকে একটি কাগজ দিলেন এবং বললেন, এই কাগজে লেখার পদ্ধতি যদি তুমি সম্পূর্ণ বিশ্বাসের সাথে ও নিষ্ঠার সাথে পালন করো তাহলে তোমার পুত্র সন্তান হবে। এই বলে সাধু চলে গেলেন। রাধিকা ভাবতে লাগলো, আমারও যদি পুত্র সন্তান হয় তাহলে আমিও আমার শাশুড়ির কাছে এবং শ্বশুর বাড়িতে অনেক সম্মান পাবো এবং আমার শাশুড়িও অনেক সম্মান করবে। এই কথা ভাবতে ভাবতে বৃষ্টি থেমে গেল।
এরপর রাধিকা সেই চিঠিটি খুলে পড়তে শুরু করলো, যেখানে লেখা ছিল, পুত্রপ্রাপ্তির জন্য স্ত্রীকে সবসময় স্বামীর বাম পাশে শোয়া উচিত। আরও লেখা ছিল, মাসিক চলাকালীন 4 দিন স্বামী স্ত্রীর মিলন করা উচিত নয়। পঞ্চম দিনে মিলনে কন্যা সন্তান জন্মায় আর ষষ্ঠ দিনের মিলনে পুত্র সন্তান জন্মায়। সপ্তম দিন মিলন করলে বন্ধ্যা কন্যার জন্ম হয়। মাসিক ঋতু দশম দিনে মিলন করলে যোগ্য পুত্রের জন্ম হয়। পত্রে লেখা সমস্ত বিষয়গুলি পড়ে রাধিকা নিজের মনে মনে ভাবতে লাগলো, এখন আমি এই জঙ্গলেই থেকে যাব। তারপর সে জঙ্গলে একটি কুঁড়ে ঘরে থাকতে শুরু করলো। কিছুদিন পর তার স্বামী তাকে খুঁজতে খুঁজতে সেই স্থানেই আসে এবং রাধিকার কাছে এসে বলল, তুমি ঘরে ফিরে চলো। তখন রাধিকা তাকে সেই পত্রটি দিল, সমস্ত কথা তাকে জানালো।